বলতেছি একটা শখের সাইকেল ছিল, আব্বু বাচ্চা থাকতে কিনে দিছিল, হয়তো সেটাও বেচে দিব শনিবার আমাদের হাটে, বুঝছেন ভাই? তারপরেও অনেক।
এখন আমি তোমার জন্য কি করতে পারি তুমি বলো আমাকে।
যদি হয়তো 2-3 টাকা নিতেন, তারপরে আবার যখন টাকা জমাইতাম আম্মু 10 টাকা 5 টাকা দিবে, আবার জমাই দিয়ে দিতে পারতাম।
তোমার আব্বু নাই?
জি না, আব্বু নাই। আমার যখন এক বছর তখন মারা গেছে, আর আমার চাচু আমাকে সাইকেল কিনে দিয়ে চাচু মারা গেছে।
তোমাদের সকলের এই বাড়ি, তোমাদের এসব আবদারগুলো আমি তো সবারটাই রাখার চেষ্টা করি, কিন্তু কথা হচ্ছে আমিও তো একটা মায়ের সন্তান, আমার কাছে তো হাজার হাজার আবদার আসে, বলো আমি কয়জন এটা রাখবো, এটা বলো তুমি।
আম্মু ভাইয়া আপনি যদি আমাদের এলাকায় থাকে, আমাদের এলাকার মধ্যে যদি গরিব থাকে এক নাই ভাই। আমার আম্মু মানুষের বাসায় কাজ করে আমাকে পড়ালেখা করে, কি বলবো।
আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তোমার যত মনে চাই তোমাকে আমি নিলাম, যা মনে চাই তুমি ভাই হিসাবে আমাকে দিও, কিন্তু দিন শেষে তোমার আম্মুকে বলবা যে আমার একটা বড় ভাই আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি ভাই, যদি আপনার সাথে সেই নিজের ভাইয়ের মতোই কথা বলবো ভাই, আপনাকে আমার বাসায় আনবো, আপনার ওখানে ভর্তি হওয়ার পর ভাই।
ঠিক আছে, তোমার শখের
আসবেন না ভাই?
আল্লাহ যদি কখনো তৌফিক দান করে আমি যাব তোমাদের এখানে, যদি কখনো প্রোগ্রাম পড়ে ওইদিকে অবশ্যই যাব। আর শখের সাইকেলটা বিক্রি করা দরকার নাই, ঠিক আছে? সাইকেলটা বিক্রি করো না।
জি ভাইয়া।
তোমার যত মনে চায় তুমি আমার জন্য চেষ্টা করবে, আমি তোমাকে কোনো জোর নাই।
আচ্ছা।
আমি আরো চেষ্টা করতাম তোমাদের জন্য, কিন্তু আমি তো একা মানুষ, আমি তো তোমাদের জন্য অফারটা দিয়েছি, আমারও তো সংসার, ফ্যামিলি, মা মা আছে, ভাই আছে, বোন আছে, আমার কাছেও তো ফ্যামিলির আবদার থাকে অনেক।
জি ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া।
ভাইয়ের জন্য দোয়া, ভাইয়ের জন্য দোয়া করবা তো?
ভাইয়া মানে ঢাকায়, জি ভাই, ঢাকায় কবে যাবো? সবসময় ফিয়ামানিল্লাহ ভাইয়া, তাহাজ্জুদ, আল্লাহ কোনোদিন তাহাজ্জুদ মিস যায় না ভাইয়া, প্রত্যেকদিন এখন আপনার জন্য দোয়া করো ভাই।
ঠিক আছে, ভাইয়ের রিজিকের জন্য দোয়া করবা। আর আমি অচিরেই তোমাকে ডাকবো, তুমি কনফার্ম থাকো যে তোমাকে আমি নিলাম, ঠিক আছে? আমার আর কয়েকজন বাকি আছে।
জি ভাইয়া। ভাইয়া কালকে আপনার জন্য রোজা রাখবো ভাইয়া।
হুম। <laughs> আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নেই, তুমি টেনশন মুক্ত থাকো। আমি তোমার নামটা এখনই উঠিয়ে ফেলতেছি, যেন তোমার জায়গায় অন্য কাউকে ভুলেও না নেই, ঠিক আছে?
জি ভাই। ভাইয়া যখন দরকার লাগবে ফোন দিবেন ভাই, আমি চলে যাবো ভাই আপনার কাছে।
ঠিক আছে। তোমার বয়স কত?
ভাইয়া 15।
আচ্ছা ঠিক আছে, তোমার আম্মুর কাছে আমার এই খবরটা জানা, আমার জন্য দোয়া করবা। ওকে ভাই, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি, তুমি নিশ্চিত থাকো। ওকে। শুনছেন, সেও কিন্তু একটা মায়ের সন্তান। তো আসলে ভাই, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আবদার করার মতো মানুষ হিসাবে যে মানুষ আমাকে বেছে নিয়েছে, এটা অনেক বড় একটা শুকরিয়ার বিষয়। আসলে আমিও খুব ব্যক্তিগত বড় লোক বিষয়টা ওরকম না, তবে আমাকে যে সবাই একটা আবদারের জায়গা হিসাবে নিয়েছে, এটা অনেক বড় একটা শুকরিয়ার বিষয়। আসলে দৈনিক এরকম আমার কাছে অনেক আবদার আসে।
উফ আল্লাহ। তবে দিন শেষে একটা কথাই বলতে চাই, যারা আমাকে এটা ব্যবসা হিসাবে নেন, আমি ব্যবসা করি, তাদের প্রতি আমি হাত জোড় করে একটা কথা বলতে চাই, কখনো আমাকে এরকমটা ভাইবেন না। আমি চাইলে তার ছবিটা দেখাইতে পারতাম, ছবিটা দেখাই নাই। আমার এখানে অনেক শিল্পী আসবে, তাদের মধ্যে সেও একজন, তাকে আমি চিহ্নিত করি নাই। তো দিন শেষে একটা কথাই বলতে চাই যে মানুষের প্রতি মানুষের মায়া করা, ভালোবাসা রাখা, এটা যে কত বড় একটা দোয়ার বিষয়। আমিও হয়তো আজকে একটু ভালো দিক, ভালো কাজ করতেছি বা একটু আগের তুলনায় একটু আগাচ্ছি, খুব বড় কিছু হয়ে যায় না, হয়তো কোনো একটা মায়ের সন্তানের দোয়া আছে, কোনো একটা মায়ের দোয়া আছে, আমার মায়েরও দোয়া আছে। এই যে দেখেন, মানে আমরা কি বলবো, এই সবগুলো মেসেজ দেখতেছেন না, এগুলো কিন্তু একটা আবদারের মেসেজ, শুধু এখানে না, 1000 মেসেজ আসলে 800 আবদার থাকে। তবে না করতে পারি না, আবার মানে কি করব সেটাও বুঝি না। তবে হ্যাঁ, যদি কোনোদিন ভালো কিছু আরো করতে পারি, আমি চেষ্টা করবো সবার জন্য, বুঝছেন? সত্যি কথা বলতে আমি চাইলে অনেক কাপড় চোপড় কিনতে পারি ব্যক্তিগতভাবে। আমি দেখেন খুব কাপড় চোপড় কিন্তু কিনি না, তবে আমার ব্যক্তিগত হিসাবটা আমি সবসময় মানুষকে নিয়ে করি। আর যারা আমার কাছে এরকম আসে, শুধু সে একা না, অনেক আছে। আমি চাইলে তাদেরকে দিয়ে আপনাকে অনেক মার্কেটিং করতে পারতাম না, কখনো করতে চাই না, কিন্তু আপনাদেরকে এটা বুঝাইতে চাই যে আমি কিন্তু আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছি না, কিন্তু কমপক্ষে আমার প্রতি ভালো ধারণাটা রাখেন, আমি কোনো ব্যবসা করতেছি না। তবে দিন শেষে আমি সবার জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই। এখন বাজতেছে রাতের কয়টা? এখন বাজতেছে রাতের 1টা কত? 24, 1টা 24 বাজতেছে। এই টাইম পর্যন্ত আমি সজাগ থাকি। কোনো এক মায়ের সন্তানের আবদারের ফোন আমার কাছে এত রাত্রেও আসে। এটা আসলে ভাই ভিতরের কথা এগুলো। আরও তার কয়েকটা কথা ছিল যে আমি কি সময় মতো রেকর্ডিং করতে পারি নাই, আপনাদেরকে শোনাতে পারি নাই, ওইগুলো শুনলে আপনার চোখ দিয়ে পানি চলে আসতো। তো রেকর্ডিংটা করা, এটাও বুঝাইলাম আপনাদেরকে যে সবাই তো ভাবেন তাহসিন ভাই অনেক টাকা পয়সা ইনকাম করে নিজে অনেক কিছু করতেছে না। আমি ভবিষ্যতে আপনাদের জন্য অনেক ভালো কিছু করার চেষ্টা করব। আমি যদি 10 টাকা ইনকাম করি, আমি 5 টাকা মানুষকে দিয়ে খাওয়ার চেষ্টা করব। করতেছি এখন থেকে, মানে ছোট থেকে তো বড় কিছু হয়। আমি ছোট থেকে এখন থেকে চেষ্টা করতেছি দেওয়ার জন্য, ভবিষ্যতে যেন এতটুকু ইনকাম যেন এতটুকু দিতে পারি। এই দেখেন সারা রাত মেসেজ আসে আমার কাছে, ভাই আমাকে একটু সুযোগ দেন না, ভাই একটু সুযোগ দেন না। তবে আমি চেষ্টা করি কাউকে খালি হাতে ফিরিয়ে দিই না। এরপরও দিন শেষে কয়েকজন মানুষের কথা শুনে এই জায়গায় ভাই লাগে, ভিতরে লাগে, সহ্য করতে পারি না ভাই।